Rudra Bartar Ranna Ghar-এ আজকে দেখানো হবে পটেটো স্যান্ডউইচ। তার জন্য কি কি উপকরণ লাগছে দেখুন। এক মুঠো ধনেপাতা, কয়েকটা রসুন কুচানো, কয়েকটা কাঁচা লঙ্কা, আদা কুচানো, ক্যাপসিকাম কুচানো আর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচানো। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। চারটে আলুকে আমি সিদ্ধ করে নিয়েছি। লাগছে চিজ আর বাটার আর ব্রেড তো লাগছেই, টমেটো সস লাগবে আর অল্প একটু ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো লাগবে। প্রথমে কড়ার মধ্যে অল্প একটু তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আছে আর এখানে 8 থেকে 9 কোয়া বড় সাইজের রসুন কুচানো আছে আর আদা একটু গ্রেট করে রেখেছি। এটা একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। খুব কিন্তু লাল করে ভাজার প্রয়োজন নেই, হালকা নাড়াচাড়া করলেই হবে। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আমি আমার স্বাদ মতো, দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। দেখুন সবটাই কিন্তু হালকাভাবে নাড়ছি, এটা খুব ডিপ ফ্রাই হবে না। অল্প একটু হলুদ দিয়ে দিলাম কালারের জন্য। জিরের গুঁড়ো দিলাম হাফ টিস্পুন। এবার ধনে পাতাটা দিয়ে দেবো। অল্প একটু বিট নুন দিলাম, মানে স্বাদ মতো। বিট নুন দিলে খেতে বেশি ভালো লাগবে। এবার আলুগুলো হাতের সাহায্যে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এবার খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। দেখুন কড়া থেকে উঠে আসছে, তার মানে খুব ভালোভাবেই আমাদের স্টাফিংটা রেডি হয়ে গেছে। গ্যাস অফ করে দিলাম। এবার আলুটা ঠান্ডা হতে হতে ব্রেডটা রেডি করে নেব। আমি এখানে ব্রাউন ব্রেড নিয়েছি, আপনারা নর্মাল যে ব্রেড মানে সাদা সেটাই নেবেন। এরা ব্রাউন ব্রেড পছন্দ করে বলে আমি ব্রাউন ব্রেডটাই ব্যবহার করেছি। একটা ব্রেডের ওপর আমি টমেটো সস ভালোভাবে লাগিয়ে নিচ্ছি।
এবার টমেটো সসের ওপরে আমি চিজটা দিয়ে দিলাম, আর অপর যে ব্রেডটা আছে তার মধ্যে আলু স্টাফিংটা সুন্দরভাবে দিয়ে দেবো একটু মোটা করে। এবার চিজটার ওপরে এই ব্রেডটা দিয়ে দিলাম। সেম প্রসেসে বাকিগুলো সাজিয়ে নেব। এবার একটা আমি তাওয়া বসিয়ে দিয়েছি ননস্টিক, সেখানে আমি বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা খুব ভালোভাবে স্প্রেড করে নিচ্ছি, মানে পুরোটাই পুরো তাওয়ায় মাখিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দুটো ব্রেড এইভাবে দিয়ে দেবো। সুন্দরভাবে লাল লাল করে দুটো পিঠ ভেজে নিতে হবে। আর একটু বাটার আমি ওপর দিকে দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, দুটো আমি নামিয়ে নিচ্ছি। এই স্যান্ডউইচ কিন্তু খেতে অপূর্ব। কোনাকুনি একটু আমি কেটে নিচ্ছি। ভেতরটা দেখুন, চিজটা মেল্ট হয়ে গেছে, দারুণ লাগছে। আর এর টেস্টও কিন্তু অপূর্ব। দেখুন কত সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেল পটেটো স্যান্ডউইচ। অনেক রকমভাবে স্যান্ডউইচ খেয়েছেন, একবার এইভাবে স্যান্ডউইচ খেয়ে দেখুন, আশা করি আমার কথা ভুলবেন না। এটা এতটাই সুস্বাদু। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। অবশেষে বলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো চলি, টাটা।